অস্থির কালার একদম।
একে সেই গেল।
হ্যাঁ,
আমি খুলে দেখছি রান্না করছে কিনা,
কে রান্না করছে?
যেই করুক
হ্যাঁ, এটা হলো আমার মাস্টার ভাই। এ কিন্তু বাটি নিয়ে সবার আগে আইছে, তাহলে সবার আগে আইছে বাটি নিয়ে।
আমার ইজ্জতটা শেষ করে দিল, দেখছেন?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
বাসার সবাই মিলে আজকে পিকনিক করতেছে।
সাথে ডিম, সাথে ডিম,
তো ওই যে দেখতে পাচ্ছেন যারা আর কি বাসার সবাই ওই বাইরে অপেক্ষা করতেছে এটার জন্যে।
ডিম, সাথে যেটা ডিমের টাকা।
তো আজকের আয়োজন হইলো পোলাও আর হলো গরু গোস্ত।
আদে দেন, আদে দেন,
আর যে ভাগ ভাগ করতেছে আমার জামাল ভাই, জামাল ভাই ভাগ করতেছে।
দেন। কালার হয়েছে কি সেই অস্থির।
এই যে কালার দেখেন, অস্থির কালার একদম।
ফোনটা নেন, ফোনটা নেন, ফোনটা কাছে নিয়ে নেন। একে সেই গেল।
হ্যাঁ,
আমি খুলে দেখছি রান্না করছে কিনা,
কে রান্না করছে?
যেই করুক
হ্যাঁ, এটা হলো আমার মাস্টার ভাই। এ কিন্তু বাটি নিয়ে সবার আগে আইছে, তাহলে সবার আগে আইছে বাটি নিয়ে।
আমার ইজ্জতটা শেষ করে দিল, দেখছেন?
হ্যাঁ,
আমি বলছিলাম সবার পরে খাবো আমি।
এই বুড়ি মাও ভাবি করে ওটা দেখা যায় না কে, পাশে বই রয়েছে কে দেখো।
আমাকে কোম্পানি সমস্যা নাকি? আমার কোম্পানি সমস্যা নেই। কত আগে দেন। এই
তো আমরা প্রত্যেক বছরই যে আমাদের বাসায় যারা থাকে সবাই মিলে আর কি পিকনিক আয়োজন করে। এবারকার মতো আর কি সবাই মিলে এই পিকনিকের আয়োজন করছে।
মুরগি দিয়ে সারলাম।
এই যে আমার মেয়ে নাফিয়া, নাফিয়ার তোর সইতেছে না, শুধু ভাতে খাওয়া শুরু করছে।
তাই তো কইছে কেমনে, এত কয়ে গেলে
আম্মু আগে খাও না তুমি, আগে খাও না, আগে খাও না, পরে খাও।
বডি বাদ
কালার
না, আমি এক অল্প একটু নেবো, দাদা নেবো না, বাসলে পরে খান কাপড়।
সেরকম সেরকম গেরানাইতেছে।
এটা আপনার কাছে নিয়ে ঢুকো না।
এ গোস্ত কেমনে নেবো? গোস্ত কি ভাতের ভিতরে দিয়ে দেবেন নাকি? তা আলাদা না লাগবো না এটা? আলাদা বাটি গো, বাটি তো দেখি না নো।
সাদা বড্ডা দেন তোমারে।
এ তরকারির জন্য আলাদা বাটি দেন, আলাদা বাটি দেন, তরকারির জন্য আলাদা বাটি দেন।
এ আপনি সাইড দেন আমারে।
এই যে ভাত দেওয়া শেষ হয়েছে, এখন তরকারি দেওয়ার পালা।
আমি তো গুস্ত আগে মিলাই দিলাম, গুস্ত এই রানের গুস্ত।
দেখতে পাচ্ছেন এই যে গোস্ত ভাগ হচ্ছে, কি সবার সমান সমান ভাবেই দিচ্ছে।
তো মোটামুটি দেওয়া শেষ, একে একে সবাই চলে যাচ্ছে নিয়ে।
আর নাই। এই যে বাটটা খারাপ হলে কেউ রাগ করেন না, মন খারাপ করেন না ভাই।
ওই মাস্টার নিছেন? হ্যাঁ, এই মাস্টার নিছেন? যাও।
এই তরকারিটা দাম ধরে নিয়ে নিই আমি।
প্রত্যেক বছরে কিন্তু আমাদের বাসায় এরকম আয়োজন করে সবাই মিলে।
অস্থির হয়েছে।
এই যে আমাদের বাঘের বাঘ,
খাইয়ে দেখুন আগে।
এই যে তরকারি আর হলো ভাত।
গরু মাংস মধ্যে করে খান। গরুর মাংস।
ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।